প্রয়াত রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত রাজনৈতিক দল জাতীয় পার্টির এখনো ঘরে বাইরে সংকট। গত ৪ মেয়াদের শাসনামলে আওয়ামী লীগের সঙ্গে নানাভাবে সমীকরণে ভোট করায় সে দলটির মতো জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। গত ২৯ আগস্ট রাজধানী ঢাকায় গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কর্মীদের মধ্যে সংঘর্ষ এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহতের ঘটনায় জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি আরও জোরালো হয়। ওই ঘটনার পর জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে রাজনৈতিক বিশ্লেষকগণ বলছেন, শুধু আওয়ামী লীগের দোসর হওয়াই একমাত্র কারণ নয়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবির পেছনে রয়েছে ভোটের হিসাবও। জামায়াতে ইসলামী বিষয়টি স্বীকার করতে রাজি না হলেও জাতীয় পার্টি এবং বিএনপির নেতারা পেছনের এই সমীকরণকে আমলে নিয়েছেন। আবার সংস্কার ও নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে, তার পেছনেও রয়েছে সংসদে দলগুলোর অবস্থান এবং ক্ষমতার অংশীদারিত্ব নিয়ে দর কষাকষি। কয়েকটি দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জামায়াত আগামী সংসদে প্রধান বিরোধী দল হতে বিএনপির সঙ্গে একটি সমঝোতায় আসতে চাইছে। গত মঙ্গলবার জুলাই সনদ নিয়ে মতভিন্নতা কমিয়ে আনতে বিএনপি ও জামায়াতের মধ্যে একটি অনানুষ্ঠানিক বৈঠকও অনুষ্ঠিত হয়। যদিও ওই বৈঠকে কোনো ইতিবাচক ফল আসেনি। ওই বৈঠকের আগে জামায়াত ছাত্র তরুণদের দল ncp সহ ৬টি দলের সঙ্গে বৈঠক করে অভিন্ন অবস্থানে এসেছে। জামায়াত মনে করছে, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে এবং আওয়ামী লীগ সমর্থকদের ভোট দলটির পক্ষে গেলে জামায়াতের বিরোধী দল হওয়ার সমীকরণ পাল্টে যেতে পারে। এমন শঙ্কা থেকেই বিভক্ত এবং ভোটের মাঠে দৃশ্যত দুর্বল জাতীয় পার্টিকে প্রতিদ্বন্দ্বী ধরে নিষিদ্ধের দাবি তোলা হয়েছে। অন্যদিকে বিএনপি সহ বেশ কিছু দল বলছে, এভাবে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা হলে খারাপ নজির সৃষ্টি হবে। আগামীতেও এ ধারা অব্যাহত রাখতে চাইবে কেউ কেউ। তারা বলছে, কোনো দল অপরাধ করে থাকলে তার বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে, ভোটে তার প্রতিফলন ঘটবে। রাজনীতি সংশ্লিষ্টরা বলছেন, এখন যা হচ্ছে তা মূলত ভোটের রাজনীতি নিয়ন্ত্রণের এক ধরনের কৌশল। জামায়াতের প্রধান বিরোধী দল হওয়ার পথে বাধা ছাড়াও আরেকটি সমীকরণ রয়েছে বলে মনে করছেন তারা। তা হলো, সংখ্যানুপাতিক আসন বন্টন না হলে নির্বাচনে না যাওয়ার কথা বলছে জামায়াত। বিএনপি পিআর মানবে না বলে শক্ত অবস্থান নিয়েছে। এ অবস্থায় জামায়াত অংশ না নিলে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করার জন্য জাতীয় পার্টির অংশগ্রহণ হয়ে উঠবে গুরুত্বপূর্ণ। যদিও জামায়াত ইসলামের নেতারা বলছেন, তারা জাতীয় পার্টিকে প্রতিপক্ষ মনে করছেন না।
এদিকে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলছেন, একটি পক্ষ জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে তাদের প্রতিপক্ষ মনে করে এ ধরনের অনৈতিক দাবি উত্থাপন করছে, কারণ ভোটের মাঠে জাতীয় পার্টির রয়েছে অভিজ্ঞতা, পরিচিতি ও জনসমর্থন। আর একেই তারা নির্বাচনে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে প্রধান বাধা মনে করছে। নির্বাচনে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টির পক্ষে যেতে পারে এমন আলোচনার বিষয়ে শামীম হায়দার বলেন, একটি দলের ভোট আরেক দল কখনো পায় না। এমন উদ্ভট আশঙ্কা থেকে একটি দলকে নিষিদ্ধও করা যায় না। এমনটা করা হলে তারা আইনগতভাবে মোকাবেলা করবেন বলে জানান। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক সমকাল।